সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন সারা বাংলাদেশকে 5ই জুলাই আন্দোলনের মাধ্যমে, 5ই আগস্ট আন্দোলনের মাধ্যমে আমরা স্বাধীন করেছি, চাঁদাবাজি করার জন্য নয়, টেন্ডারবাজি করার জন্য নয়, দখলদারি করার জন্য নয়। চাঁদাবাজদেরকে বলতে চাই, আর যদি বাইতুল মুকাররমের আশেপাশে চাঁদাবাজি করতে চান, পিঠের চামড়া থাকবে না ইনশাআল্লাহ। আমরা কথা দিতে চাই ব্যবসায়ীদেরকে, এই এলাকায় যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, এদেরকে ধরে গ্রেফতার করবেন, আমরা এদের হাতে সোপর্দ করব, শাস্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কি চাঁদাবাজ আসলে প্রতিরোধ করবেন? আমরা চাঁদাবাজদেরকে সহ্য করব না। যারা চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, আমরা তাদের কাছে বাংলাদেশ ইজারা দেই না। এই দেশ আমাদের প্রিয় মাতৃভূমি, এই বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের। তাই আমরা রক্ত দিয়ে হলেও এই চাঁদাবাজদের প্রতিবাদ করতে চাই, প্রতিরোধ করতে চাই। এরপরে আমাদের প্রিয় মাতৃভূমিকে সুজলা সুফলা মাতৃভূমিতে পরিণত করতে চাই। এদেশের মানুষ ক্ষুধায় মরবে না, দারিদ্রতায় মরবে না ইনশাআল্লাহ। আমরা যদি সক্ষমভাবে এই দেশ হাল ধরতে পারি ইনশাআল্লাহ। চাঁদাবাজ সন্ত্রাস নিপাত যাক, নিপাত যাক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আপনাদেরকে যদি ডাক দেই, আপনারা কি আমাদের সাথে একাত্মতা করার জন্য প্রস্তুত আছেন? তাহলে আমি আমার এই উদারত আহ্বান রেখে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ।